আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আমরা কথা বলবো সৌদি আরবের নেসমা ইউনাইট ইন্ডাস্ট্রিয়াল কোম্পানি। এখানে ডিরেক্ট কোম্পানি ক্যাটারিং ওয়ার্কারের কাজ নেবে। সর্বনিম্ন একুশ বছর, উপরে পঁয়ত্রিশ, এবং যদি দক্ষ ব্যক্তি হয়, কাজের ভালো স্কিল জানা আছে, ছচল্লিশ পর্যন্ত নেওয়া হবে। খুবই সীমিত ভিসা। অলরেডি বিজ্ঞপ্তি দেওয়ার পরে আমরা বিশটা ফাইল জমা হয়েছে, আর মাত্র বিশটা ফাইল বাকি রয়েছে। টোটাল চল্লিশ জন নেবে এবং এটি গ্রুপ হিসাবে যাবে। যারা যেতে ইচ্ছুক তারা অগ্রিম এক টাকাও আমাদেরকে দিতে হবে না। কথাটা ভালো করে বুঝে নেবেন, কোনো অগ্রিম টাকা নেওয়া হয় না আমাদের অফিসে। আমাদের রিক্রুটিং লাইসেন্স আছে, আমাদের আরএল আছে। আমরা শুধু Saudi Arab, Dubai, Middle East নিয়ে আমরা কাজ করে থাকি এবং আমরাই প্রথম ঢাকা শহরে যারা অথেন্টিকভাবে কাজ করে থাকি এবং আমাদের মাধ্যমে অনেকেই ইতিপূর্বে কাজ করেছে প্রসেসিং, তারা সকলেই জানেন। ক্যাটারিংয়ের কাজে আটশো রিয়াল বেতন হবে এবং খাবার দিবে সম্পূর্ণ ফ্রি, থাকা সম্পূর্ণ ফ্রি, আকামা, ইন্স্যুরেন্স, দুই বছরের পরে ছুটি, এয়ার টিকিট সব কিছু কোম্পানি বহন করবে। খরচ পড়বে চার লক্ষ আশি হাজার টাকা। অতিরিক্ত খরচ যাবে পাসপোর্ট করতে আপনার নিজ খরচ, পুলিশ ক্লিয়ারেন্স আপনার নিজ থানা থেকে এনে করে দিতে হবে এবং আপনার মেডিকেল করতে, ডিরেক্ট মেডিকেল করলে দশ হাজার পাঁচশো টাকা যাবে। মেডিকেল করতে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, আর ছবিটা অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে, আর দশ হাজার পাঁচশো টাকা যাবে। যদি কেউ মনে করেন যে না, আমি ডিরেক্ট মেডিকেল না করে কন্ট্যাক্ট মেডিকেল করব, তাও করতে পারবেন। আমাদের মাধ্যমে আমরা সহযোগিতা করে থাকবো মেডিকেলের বিষয়। কারো আত্মীয় স্বজন কিংবা ভাই ব্রাদার এই ক্যাটারিংয়ের কাজে যদি দিতে চান, এটা একটি সুবর্ণ সুযোগ। নেসমা company সৌদি আরবের একটি বিশাল কোম্পানি এবং এই কোম্পানির কাজ করা মানেই নিজেকে গর্ব গৌরব মনে করা। এখন অনেকেই রয়েছেন যারা এই নেসমা কোম্পানিতে কাজ করতে চান কিংবা নিজের ভাইকে নিতে চান, নিজের আপন লোকদেরকে নিতে চান, তারা দ্রুত এই কোম্পানিতে ফাইল জমা দিন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। মেডিকেল ফিট হলে পুলিশ জমা দেওয়ার পরেই আমরা অনলাইন মোফা করব, দেন আমরা পেমেন্ট নেব। প্রথম পেমেন্ট দিতে হবে আপনাকে দুই লক্ষ থেকে তিন লক্ষ টাকার ভিতর, আর দ্বিতীয় দফার পেমেন্ট দিতে হবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক লক্ষ, বাকিটা ফ্লাইটের উপরে ক্লিয়ার করতে হবে। অর্থাৎ আপনি কাজ বুঝে পাবেন, ধাপে ধাপে আমাদেরকে পেমেন্ট দিবেন। যারা ক্যাটারিং ওয়ার্কারে যেতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করেন। ক্যাটারিংয়ের কাজ অতি সহজ, আপনি জানলেও যেতে পারবেন, কাজ না জানা থাকলেও আপনি হেল্পার হিসেবে থাকতে পারবেন। অতএব এই ক্যাটারিংয়ে যারা যেতে চান নেসমা কোম্পানিতে, তারা অতি দ্রুত যোগাযোগ করেন। স্বল্প সময়ের মধ্যে ফ্লাইট হবে। প্রথম পেমেন্ট থেকে শুরু করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফ্লাইট হবে ইনশাল্লাহ।
আপনি সরাসরি অফিসে আসুন, কথা বলুন, ভালো লাগলে আপনি ফাইল জমা দিবেন, ভালো না লাগলে আপনার ফাইল আপনার কাছে, আপনার টাকা আপনার কাছে, যেহেতু আমরা অগ্রিম কোনো টাকা নিচ্ছি না।